ময়মনসিংহের মুক্তাগাছায় সাবেক বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী এ কে এম মোশাররফ হোসেনের স্মরণে ঈদ পরবর্তী ফুটবল টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হয়েছে। উপজেলা বাসাটি ইউপির গোয়ারি এলাকায় এ কে এম মোশাররফ হোসেন উচ্চ বিদ্যালয় মাঠে এ ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হয়। ফাইনালে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে পুরস্কার বিতরণ করেন সাবেক চেয়ারম্যান উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হাফিজুর রহমান খান মঞ্জু। বিশেষ অতিথি ছিলেন বড়গ্রাম ইউনিয়ন বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব। এ সময় উপস্থিত ছিলেন ছয় নং মানকোন ইউনিয়ন চেয়ারম্যান শহীদুল ইসলাম তারা, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সাইদুজ্জামান সাইদ, ময়মনসিংহ দক্ষিণ জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক উবায়দুর রহমান টুটুল। এ সময় আরও উপস্থিত ছিলেন ছাত্রদল নেতা আসাদ ফরাজি সহ শহর যুবদলের নেতা মিঠুন চক্রবর্তী, রাজীব প্রমুখ। এছাড়াও স্থানীয় শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক ও গুণীজন সহ বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণীতে উপস্থিত ছিলেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।